আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি একটা মুসিবত, আজকে শুক্রবার। শুক্রবার এমনিতেই আমার অনেক মানে তাড়া থাকে, আর শুক্রবারে এই ঘরে খানাও বানাতে দেয় বেশি, যেহেতু শনি রবি দুই দিন আসি না এই ঘরে, তো দুই দিনের খানা, তিন দিনের খানা টোটাল। আজকে শুক্রবারে খাবে, কালকে খাবে, হয়তো রবিবারে খাবে অল্প বা খাবে না। এক গাদা জিনিস বানাতে দিছে, এর মধ্যে হুট করে সব কিছুই অর্ধেক অর্ধেক হয়েছে, হুট করে গ্যাসটা চলে গেছে। দেখেন, হুট করে গ্যাস নাই, মানে গ্যাস শেষ হয়ে গেছে। তো এখানে আমি বানাচ্ছি আচারি কিমা। এই দেখেন, এরকম একটা চুলা প্রত্যেকটা ঘরে মনে হয় থাকা দরকার, ইলেকট্রিক চুলা, বিপদের সঙ্গী। এই যে, তো এটা পানিটা টানায় নিলাম, হয়ে গেছিলো, খালি হালকা একটু পানি থেকে গেছিলো, সেটা আগেই করে নিছি। এখানে আমি স্যুপ, বিসমিল্লাহ, আমার আবার এই ডানা দিয়ে, এই হাতটা ভাঙ্গা তো, এই হাত দিয়ে শক্তি পাই না আমি বেশি, তো কোনো ওজন টোজন উঠাতে গেলে আমার খুব ভীষণ কষ্ট হয় আর কি, পড়ে যায়, ওজন উঠাতেই পারি না এরকম অবস্থা। তো এই হচ্ছে স্যুপ বানাচ্ছিলাম, চিকেন কর্ন স্যুপ। আরে বাপরে, প্রত্যেকটা প্রত্যেকটা চামচ ইউজ করে ফেলেছি মানে এর জন্য সব কিছু অর্ধেক অর্ধেক হয়েছে। এদিকে যে চাইনিজ রান্না করব, চিকেনগুলো ভেজে রাখছি, হ্যাঁ, এখানে সবজি কেটে রাখছি চাইনিজের। এটা হচ্ছে কর্ন স্যুপ, স্যুপ বানাচ্ছি, সেটাও অলমোস্ট মানে কি বলবো, সব কিছু অর্ধেক অর্ধেক। শুধু আলহামদুলিল্লাহ আমার ভাতটা হয়ে গেছে, চাইনিজ রাইসটা হয়ে গেছে। এই যে, কিন্তু গ্যাস তো এখন অর্ডার করলো, আর 10-15 মিনিটের মধ্যে আমার রান্না সব শেষ হয়ে যেত। কিন্তু এই চুলা ঠিক আছে, বিপদের সঙ্গী, কিন্তু এটা তেজ না, বুঝছেন, বেশি তেজ না, অনেকক্ষণ লাগে। তারপরে এরকম একটা চুলা আমার মনে হয় প্রতিটা ঘরে থাকা উচিত, বিপদের সঙ্গী আর কি। মহা মুসিবত। আচ্ছা, আমি এগুলো আগে ডিশ আউট করে ফেলি। ওদিকে তাড়াহুড়া, এমন তাড়াহুড়া। ও ওয়াও, আলহামদুলিল্লাহ, গ্যাস তো অনেক তাড়াতাড়ি চলে আসছে। ওই যে বাইরে। হ্যাঁ, हाँ हाँ, চেঞ্জ করো, চেঞ্জ করো। তো আলহামদুলিল্লাহ গ্যাস অনেক তাড়াতাড়ি চলে আসছে, মনে হয় 10 মিনিটের মধ্যে। আমি মাত্র একটু আগেই ম্যাডামকে আমি ইনফর্ম করছি যে গ্যাস নেই, আশেপাশে কোথাও ছিল হয়তো বা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি কাজ হবে। এই চুলার কোনো 10 মিনিটের মতো হয়ে গেছে, কেবল বলক আসতেছে। ওদিকে একটা বাস আছে, এখন চলে গেছে একটা বাস, আর একটা আছে 11টা 32-এ, সেটাও ধরতে পারবো না। 12টা আর আছে 12টা 25 না 30-এ যেন একটা, সেটা ধরাই লাগবে, নাইলে আমার হেঁটে হেঁটে যাওয়া লাগবে, এমনিতেই দেরি হয়ে যাবে না আজকে। এই হচ্ছে অবস্থা। কি
चेक करो, चेक करो।
अच्छा अच्छा, हाँ ठीक है, हेलो, ठीक है ठीक है,
हाँ, ओके। ठीक है ना?
ओके सही है। पैसा दे दिया मैडम ने?
नहीं दिया।
पैसा पैसा कितना हुआ?
140 140।
मैं देखती हूँ, रुको।
हाँ।
140।
हाँ जी।
10 दिरहम है आपके पास?
हाँ।
चलो, thank you.
পেমেন্ট আমি করে দিলাম, দিয়ে দেবে আমার টাকা অবশ্যই। তো ঠিক আছে, ভালো থাকেন। এই হচ্ছে এরকম একটা চুলা সবার ঘরে দরকার, কিনে নিয়েন বিপদের সঙ্গে। আল্লাহ হাফেজ।